একটু প্রার্থনা করুন। দিন কয়েক ধরেই ধুম জ্বর, হাসপাতালে ভর্তি অভিনেতা রাহুল মজুমদার এবং প্রীতি বিশ্বাসের কন্যা আয়রা। কি হয়েছে তার? এখনও এক বছরও বয়স হয়নি এক রত্তির। মেয়ে কেমন কষ্ট পেতে দেখে কান্নায় ভেঙে পড়েছেন প্রীতি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওয় প্রীতি বলেছেন,
যখনই আমি আমার মেয়েকে দিয়ে ছবি দিই, ভিডিও দিই, প্রত্যেক সময় তোমরা তোমাদের অঢেল ভালোবাসা আমার মেয়ের জন্য দিয়েছো। সব সময় ভালো ভালো কথা, আয়রাকে আদরের কথা, আয়রাকে ভালোবাসার কথা তোমরা বলে গেছো। তো আজকে আয়রার আমার মনে হলো মানে যেখান থেকে একটু আশীর্বাদ করানো যায়, তাই জন্য আমি ভিডিওটা করছি, যাতে যেখান থেকে তোমরা সবাই যেন মিলিয়ন মিলিয়ন আশীর্বাদ দাও। হয়তো এখানেও বলতে পারো লোকে যে ভিডিও দিয়ে রিচ বাড়ানোর জন্য আমাকে করতে হবে না, ফলো সাবস্ক্রাইব কিছু করতে হবে না, শুধু তোমরা যারা যারা দেখছো ভিডিওটা একটু আশীর্বাদ করো, যেরকম আয়রাকে সবসময় করো। আসলে 3 দিন আগে আয়রাকে অ্যাডমিট করতে হয় হসপিটালে। হঠাৎ করে তোর জ্বর আসেন, 104 সেটা হয়, অ্যান্ড ওকে এমার্জেন্সিতে নিয়ে আসতেই ওকে ভর্তি নিয়ে নেয়। তো ভর্তি নিয়ে নেওয়ার সাথে সাথে তোর স্যালাইন চলে, যা যা হয় পরীক্ষা নিরীক্ষা সবই হয়েছে। আজকে 3 দিন আয়রা অনেকটা বেটার আছে, অনেকটাই বেটার আছে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, বিশ্বাস করো, যতগুলো ফলোয়ার্স যত কিছু আছে সব তোমরা নিয়ে নাও, সব উড়িয়ে দাও, ফলো করতে হবে না গো। কিন্তু যত মানুষ দেখছো শুধু মন থেকে আশীর্বাদ দাও, যাতে আমি কাল পরশু আমার মেয়েকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি, বাস।
সেলেব হাউসের পক্ষ থেকে আয়রা দ্রুত সুস্থতা কামনা করি।